বাঙালির সেই প্রিয় গন্তব্য দীপুদা। ছোট থেকে শুনে আসা এই দীপুদা এখনও কিন্তু বাঙালির মন থেকে মুছে যায়নি। দিঘা, পুরী, দার্জিলিং একটা ছোট্ট ট্রিপের জন্য একেবারেই পারফেক্ট। কিন্তু আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি বাঙালির প্রিয় গন্তব্য দীঘার সমুদ্র সৈকত, যেটা খুব অল্প খরচে পুরো ফ্যামিলি নিয়ে তোমরা ঘুরে আসতে পারো এবং কোথায় থাকবে, কিভাবে যাবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকের ডে ওয়ানের পার্ট ওয়ান ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, কিভাবে পৌঁছালাম এবং সেখানে গিয়ে কোথায় উঠলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ফার্স্ট টাইম আমরা ভেবেছিলাম ট্রেনেই যাব, তো ট্রেনে না গিয়ে আমরা বাসটাকেই চুজ করলাম। ধর্মতলা থেকে আমরা নিয়ে নিয়েছিলাম বাস। তো যাই হোক, বাসে গিয়ে আমরা পৌঁছেছিলাম ওল্ড দীঘাতে। তোমাদের সবাইকেই বলবো, যারা নিউ দীঘা স্পেশালি ঘুরতে পছন্দ করো বা নিউ দীঘাতে টাইম কাটাতে চাও তারাই নিউ দীঘা নামতে পারো। কিন্তু তার থেকেও বলবো, যদি খুব বেশি ঘোরাঘুরি না করে সমুদ্র সৈকত উপভোগ করতে চাও তাহলে কিন্তু অবশ্যই ওল্ড দীঘাতেই উঠো। আর ওল্ড দীঘাতে উঠে আমরা চলে এসেছিলাম অঞ্জলি গেস্ট হাউস। তো অঞ্জলি গেস্ট হাউসের পুরো ব্লগ তোমাদের সাথে পরে শেয়ার করবো, এখানকার রুম কীরকম ভাড়া সবটাই। কিন্তু আজকে আমি জাস্ট থরলি একটা ভিডিও দেখিয়ে দিচ্ছি কিভাবে ফার্স্ট ডেটা আমরা এনজয় করেছি। তো রুমে ঢোকার আগেই আমরা জল এবং সাথে খাবার নিয়ে নিয়েছিলাম, নিয়েছিলাম বিরিয়ানি। আর এটা খেয়ে অল্প একটু রেস্ট করে বেরিয়ে পড়েছিলাম সন্ধেবেলা সি বিচ দেখতে। তো এখানে কিন্তু বলবো অন্যান্য সি বিচের থেকে দীঘা সমুদ্র সৈকত হয়তো এখন অনেক কস্টলি বা হয়েছে, কিন্তু তবুও বলবো এখানে কিন্তু মনোরঞ্জনের কোনো জিনিসের অভাব নেই। আর এখানটাতে তোমরা অনেক কিছু দেখার জিনিস পাবে এবং বাচ্চারা যদি আসে বিভিন্ন রাইডও পাবে, সেগুলো দেখতে পাবে। তো ফার্স্ট টাইম আমরা নেহেরু মার্কেট থেকে ঘুরছিলাম। তো যেহেতু নেহেরু মার্কেট থেকে কাছেই অঞ্জলি গেস্ট হাউস, তাই গেস্ট হাউস থেকে বেরিয়েই আমরা চলে গেছিলাম নেহেরু মার্কেট, যেখানে অল্প একটু মাছের দর্শন করলাম। আর দীঘাতে এসে মাছ দর্শন না করলে একদমই চলে না। তো যাই হোক, এখানে এসে প্রচুর পমফ্রেট মাছ এবং নদীর চিংড়ি বলো সব কিছুই খুব ভালোভাবে দেখলাম, এনজয় করলাম। আর ওখান থেকে ডাইরেক্ট চলে গেলাম old digha sea বিচে। Old digha sea বিচের কিন্তু একটা আলাদা মাহাত্ম্য রয়েছে, যেটা হলো বিশ্ব বাংলা পার্ক। এই পার্কের জন্য সন্ধেটা আলাদা রকম একটা দৃশ্য তোমরা দেখতে পাবে, আর সেটাতেই ভালো লাগবে, কেন কি পুরোটাই যেন মনে হবে একটা মেলার মধ্য দিয়ে তোমরা যাচ্ছ। প্রচুর দোকানপাট, সাথে রয়েছে সমুদ্রের একটা গর্জন। আর তার সাথে বলবো দীঘার সমুদ্র সৈকতে নিউ দীঘাতে একটা অন্যরকম লুক আর ওল্ড দীঘাতে রয়েছে আলাদা রকম লুক, যেটা সুন্দরভাবে সুসজ্জিত এবং বাচ্চাদের জন্য রয়েছে নানান ধরনের রাইড। তার সাথে বলবো এখানটায় পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত প্রকল্পকে তুলে ধরা হয়েছে, সেটা তো দেখতে অসম্ভব সুন্দর লাগে এবং প্রতিটা খোপে খোপে ধরে রেখেছে সেই আলাদা ঐতিহ্য। আর তার সাথে পেছনে সবসময় বাজছে ব্যাকগ্রাউন্ডে একটা রবীন্দ্রসঙ্গীত। তো দেখো, কথা বলতে বলতে আমরা পৌঁছে গেলাম ওল্ড digha sea বিচে। প্রথমেই এই গলির রাস্তা দিয়ে আমরা ঢুকছি, যেটা নেহেরু মার্কেট থেকে একদম সোজাসুজি যে গেটটা রয়েছে ওই গেট দিয়েই আমরা ফার্স্ট ঢুকলাম। আর এখানে দেখো প্রচুর কাজুর দোকান ছিল, কাজুর স্টলগুলো আমরা ছবি তুলছিলাম। হ্যাঁ, ফেরার দিন যদিও কাজু কিনেছিলাম, কিন্তু প্রথম দিন গিয়ে এগুলো বেশ দেখে চারিদিকটা দেখে শুনে নিচ্ছিলাম। আর এখানে কিন্তু এই ব্যাটারি চালিত গাড়িগুলো খুবই চলে। বাচ্চাদের এনজয়ের জন্য বলবো এই ব্যাটারি চালিত গাড়িগুলো অনেকটাই ভালো। তারা চাইলে নিজেদের মতো করে একটু সময় কাটাতে পারে। শুধু এই ব্যাটারি চালিত গাড়ি নয়, এখানে রয়েছে নানান ধরনের মনোরঞ্জন করার মতো সুন্দর সুন্দর রাইড, যেগুলো ফ্রি অফ কস্টে তোমরা পেয়ে যাবে এই দীঘার সমুদ্র সৈকতে। ফার্স্ট আমরা একটু ওল্ড দীঘার পেছন সাইডটা ঘুরে, মানে old Digha to new Digha যেতে যে রাস্তাটা, সেটাতে আমরা একটু ঘোরাঘুরি করে চলে এলাম বিশ্ব বাংলা পার্কের দিকে। আর এই বিশ্ব বাংলা পার্কের দিকে এসে সত্যি অপরূপ সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন এই পার্কটা দেখে মনটা একেবারে ভরে গেল। আর তোমরা এলে এই জন্যেই বলবো ওল্ড দীঘাতে ওঠো। সন্ধ্যেটা কিন্তু আলাদা কোথাও ঘুরতে যাও না যাও, ওল্ড দীঘাতে আলাদাভাবে সময় কাটাতেই পারো। আর সেই সময়টা কাটানো হবে একেবারে কোয়ালিটি টাইম স্পেন্ড বলতে পারো। তো ওল্ড দীঘাতে পুরোটাই তোমরা দেখো। আর বিশ্ব বাংলা পার্কগুলো অসাধারণভাবে লাইটিং দিয়ে সুসজ্জিত, আর সেখানে প্রচুর মানুষ বসে নিজেদের সময় স্পেন্ড করতে পারে। আর এখানকার টাইমটা সত্যিই বলবো আলাদা রকম একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করার মতো। তো চলো পুরোটা দেখতে থাকো। আর পেছনে যে ব্যাকগ্রাউন্ডে গান বাজছে সেটা সবসময় দিতে পারছি না কপিরাইট আসার ভয়ে। যাই হোক, তোমরা দেখো আর আমিও একটু এনজয় করি এই ওল্ড দীঘার পুরো ভিউটাকে।
প্রথম থেকে শুরু করে আমি বলবো যারা দীঘাতে প্রথম দিন আসছো, মানে এসে প্রথম দিনে ওল্ড দীঘাতে ওঠো। আর ওল্ড দীঘাতে উঠে প্রথম দিনই ওল্ড দীঘা ঘুরে নাও, কারণ ওল্ড দীঘার সন্ধ্যেটা অনেকটাই মেলাপ্রবণ বলতে পারো। এখানে পুরো মেলার মতো সমস্ত কিছু, আর টাইমটাও খুব ভালো স্পেন্ড হয়ে যাবে।
এখানে প্লেটটা আনতেই পারতে সঙ্গে করে।
দেখলে তো, বলেছিলাম এখানটাতে এসে তোমরা সত্যিই অনেক কিছু মনে করে নিতে পারবে। যেমন সেই ছোটোবেলায় রবীন্দ্রনাথের লেখা সহজপাঠ বইয়ের প্রতিটা পেজ তুলে ধরেছে, প্রত্যেকটা লেখা আবারও আমাদের চোখের সামনে সেই একই রকম ভঙ্গিমায় ভাসছে। প্রতিটা লেখা এবং প্রতিটা ছবি সেই আগের মতোই। আর তার সাথে সবুজ সাথী প্রকল্প, কন্যাশ্রী প্রকল্প, এখানে দেখো বাউলের যে মূর্তি রয়েছে, তো প্রচণ্ড ভালো লাগে এগুলো দেখে। বাং মনে হয় যেন একটা বাংলা সংস্কৃতির জগতে চলে এসেছি, আর এটা দেখতেও প্রচণ্ড ভালো লাগে। আর সাথে তো সব সময় বাজছে রবীন্দ্রসঙ্গীত, যেটা আরও বেশি মন কেড়ে নেয়। আর নিজেদের মতো সত্যিই টাইম স্পেন্ড করতে ভালো লাগে। শুধু ফ্যামিলি নয়, যদি কাপেলরাও গিয়ে থাকো তাহলে সত্যি অনেক বেশি এনজয় করবে। আর আমি প্রায় বিশ্ববাংলা পার্ক থেকে ঘুরতে ঘুরতে চলে এলাম একদম শেষ প্রান্তে, যেটা ব্যারিস্টার কলোনির ঠিক পেছনটাতে। মানে এই যে বাউলের প্রত্যেকটা ছবি রয়েছে বা মূর্তি রয়েছে, এগুলোর পার হয়ে যখন চলে এলাম, এটা প্রায় ব্যারিস্টার কলোনির কাছাকাছি। তো যাই হোক, দেখো এখানটাতে কতগুলো রাইড তোমাদেরকে দেখাচ্ছি। এগুলো কিন্তু পুরোপুরি ফ্রি অফ কস্ট। কোনো কারণে এটা বন্ধ ছিল, কারণ আমরা যে কদিন ছিলাম শেষের দিকটাতে এটা চলছিল দেখেছি। তো কোনো কারণে কাজের জন্য হয়তো আজকে বন্ধ রেখেছে। যাই হোক, তো প্রচুর রাইড তোমরা পাবে, যেগুলো প্রচুর টাকা দিয়ে বাইরে বাচ্চাদেরকে আমরা মানে এনজয়মেন্ট দিতে চাই, সেটা এখানে বাচ্চারা এলে নিজেদের মতো করে সন্ধ্যেটাকে খুব সুন্দরভাবে কাটাবে। তো সেই রকমই তো এখানটাতেও দেখো একটা বিবেকানন্দের মূর্তি রয়েছে, রবি ঠাকুরের একটা বড় দাঁড়ানো ছবি রয়েছে, অনেক কিছুই পাবে তোমরা এখানে এসে। এখানে রয়েছে ডাইনোসর। তো বন্ধুরা অবশ্যই এলে একবার হলেও ওল্ড দিঘার সন্ধ্যেটা সুন্দরভাবে স্পেন্ড করো এবং ফ্যামিলির সাথে একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করো। আশা করি ভালো লাগবে, কারণ old digha আমার নিজস্ব মতামতে বলবো ভীষণ ভালো একটা জায়গা নিউ দীঘার থেকেও। নিউ দীঘাতে রয়েছে নানান খাবার দাবার, তার সাথে অনেক কিছুই, কিন্তু ওল্ড দীঘাতে পাবে আরও অনেক কিছু, বাংলা সংস্কৃতির সাথে বাচ্চাদের জন্য নানান রাইড, একটা ছোট্ট পার্ক, তার সাথে তো থাকবেই দোকানপাট, খাওয়া দাওয়া সব কিছুই। আর সমুদ্রের ওই গর্জন ভুললে তো একদমই চলবে না, তো সেটাও রয়েছে। তো বন্ধুরা সত্যিই খুব এনজয় করেছি।
এই গ্রামটা ঘুরিয়ে নিয়ে গ্রামটার নাম হচ্ছে চারিদা,
আর এই ব্লগে তেমন কিছু তোমাদের দেখাতে পারবো না, এটা ডে ওয়ান।
ঠিক আছে, পুরুলিয়া।
সেকেন্ড ডে থেকে তোমাদের সাথে নানান ধরনের ব্লগ শেয়ার করব, যেখানে থাকবে নানান ধরনের ইনফরমেশান, এবং তার সাথে বলবো অবশ্যই তোমরা পুরোটা দেখবে, তাহলে তোমরা অনেক হোটেল এবং প্রতিটা হোটেলের কত খরচ কত কী সবটাই জানতে পারবে।
তখন আমার নিজস্ব বাইক দূর দূরে কোথাও।
পরপর আমি নানান ভিডিও নিয়ে আসছি, ততক্ষণের জন্য সাথে থাকতে।
কাল সকালেও তুলতে পারবে।
দীঘার প্রথম দিনে আমি ওল্ড দীঘাতে উঠেছিলাম। তো প্রথম দিনেই আমরা চলে এসেছিলাম old digha. আর ওল্ড দীঘার দৃশ্যটা ছিল অনেকটাই ভালো, কারণ কি এখানে সন্ধেটা পুরো মেলার মতো করেই সবাই এনজয় করে। আর এখানে প্রচুর দোকানপাট, সবটাই তোমাদের সাথে দেখালাম এবং সবটা কীরকমভাবে যে এনজয় করে সবাই সেটাও দেখলে। আর এখানে সব থেকে বড় যেটা ফুটিয়ে তোলা, মমতা ব্যানার্জির সমস্ত প্রকল্প এখানে তুলে ধরা হয়েছে। তার সাথে দুটো রয়েছে বিশ্ব বাংলা পার্ক, যে পার্কগুলোতে প্রচুর তোমরা ফটোশ্যুট করতে পারো, আনন্দ করতে পারো, সবটাই এখানে করতে পারবে। নিজেদের মতো টাইমও কাটাতে পারো। প্রত্যেকটা আলাদা আলাদা সিট করা রয়েছে, একটু ঘুরে ফিরে দেখলে অনেক কিছুই পাবে। আমি পুরো মার্কেট প্লাস ওল্ড দীঘার সমস্তটা তোমাদের সাথে শেয়ার করলাম। ইভেন তোমাদেরকে এটা বলবো যে যদি বাচ্চারা আসো, মানে I mean বাচ্চাদেরকে নিয়ে আসো, মানে যে যার ফ্যামিলি নিয়ে আসো, তাহলে বাচ্চারাও অনেক বেশি এনজয় করতে পারবে। তার কারণ কি এখানে স্লিপ, চরকি, তাছাড়াও দোলনা, মানে বিভিন্ন রকম বিনোদনের জন্য অনেক জিনিস রয়েছে যেগুলো আমরা মেলাতে হয়তো পয়সা দিয়ে সেগুলো করতে হয়, এখানে সেটা তোমরা ফ্রি অফ কস্টে পাবে। আর সবাই প্রচণ্ড মজা করতে পারবে, সেখানে বসারও জায়গা রয়েছে। তো ওল্ড দীঘার মোটামুটি সবটাই তোমাদের দেখালাম, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, এটাই শেষ। আমি জায়ান্ট স্ক্রিনের নিচে দাঁড়িয়ে তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। তো যাই হোক, আজকের এই ওল্ড দীঘার ভিডিও এখানেই শেষ করছি। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দীঘার সমস্ত প্রত্যেকটা দিনের সব ভিডিও তোমাদের সাথে শেয়ার হবে। এর আগে একটা মোহনার ভিডিও দিয়েছিলাম, তবে ওটা আগের একদিন আমি গিয়েছিলাম, মানে এসেছিলাম এখানে, সেই ভিডিওটা দিয়েছি। তো এবারে যে এসেছি, এবারে সমস্ত ভিডিও তোমরা পরপর পাবে। আর ফার্স্ট দিন আমি ঘুরলাম old digha, নেক্সট দিন চেষ্টা করব নিউ digha. আর সকাল থেকে পরের দিন সকাল থেকে কি করছি সেটাই দেখো। আজকে আমরা এখানে তিনটে নাগাদ ঢুকেছি, তো তিনটের পর এসে আমরা ওল্ড দীঘাতে ঢুকেছি। তো ওল্ড দীঘাটা দেখবো, কারণ আমি old digha উঠেছি। আর তোমরা যদি নিউ digha ওঠো তাহলে অবশ্যই নিউ digha দেখো, কিন্তু একটা দিন রাখবে যে দিন সন্ধেটা তোমরা ওল্ড দীঘাতে কাটাবে, কারণ নিউ দীঘার সন্ধেটা অন্যরকম আর ওল্ড দীঘার সন্ধেটা অন্যরকম। মেলার মতো যদি কাটাতে চাই এবং বাংলার যদি কিছু ফিরে পেতে চাও তাহলে অবশ্যই old digha এসো, বাংলার অনেক কিছুই ফিরে পাবে। সাথে ব্যাকগ্রাউন্ডে সবসময় রবীন্দ্রসঙ্গীত চলছে, মনটা অনেক ভালো করে দেয়। তাই অবশ্যই দরকার ওল্ড দীঘাতে আসা, কারণ নিউ দীঘাতে এই জায়গাটা না হলেও তোমরা ওল্ড দীঘাতে এসে বাঙালির বাঙালিয়ানা অবশ্যই ফিরে পাবে। তার সাথে সমুদ্রের ঢেউ এবং মনটা খুশ করার একটা নতুন ঐতিহ্যবাহী জায়গা বলতে পারো old digha. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানেই এন্ড করবো। কাল সকাল থেকে আবার নতুন ব্লগ আনছি। তো আজকের মতো এখানেই টাটা।